মুর্শিদাবাদ ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, শুধুমাত্র হাজারদুয়ারি সিরাজদৌল্লার কাহিনীই নয়, তার সাথে জড়িয়ে আছে হিন্দু ধর্মে অনেক মন্দির এবং দেবী সতীপীঠের কাহিনী। আমরা আজ আলোচনা করব দেবী কিরীটেশ্বরী মন্দিরের কথা। পুরাণ বা হিন্দু ধর্ম অনুসারে এই মন্দিরের নাম কিরীটেশ্বরী। এই অধিষ্ঠাত্রী দেবী হলেন কিরীটেশ্বরী মাতা। কথিত আছে এই স্থানে দেবী সতীর মুকুট বা কিরীট কণা পড়েছিল। মন্দিরটির নির্মাণকাল কবে সে নিয়ে অনেক মতভেদ রয়েছে, তবে একটা আনুমানিক হিসেবে বলা চলে 1000 বছরের বেশি পুরনো এই মন্দির। এই স্থানকে মহামায়ার ঘুমের স্থান হিসেবেও অনেকে বলে থাকেন। স্থানীয় লোকেরা এই মন্দিরটিকে দেবী মহিষাসুর মর্দিনী মন্দির নামেও ডেকে থাকেন বা বলে থাকেন। এছাড়া দেবীকে এখানে মুকুটেশ্বরী নামেও অভিহিত করা হয়ে থাকে। এই মূল মন্দিরটি 1405 সালে বিধর্মীদের দ্বারা ধ্বংস করা হয়েছিল। তবে বর্তমান মন্দিরটি 19 শতকের লালগোলার রাজা দর্পনারায়ণ পুনর্নির্মাণ করেছিলেন এবং এটি 51টি পীঠের মধ্যে প্রাচীনতম স্থাপত্য নিদর্শন। এটি মুর্শিদাবাদ জেলার প্রাচীনতম মন্দির। জনশ্রুতি আছে যে নবাব মীর জাফর মৃত্যুশয্যায় যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিলেন, তখন দেবীর চরণামৃত চেয়েছিলেন এবং দেবীর কাছে পুজো দিতে এসেছিলেন। শাক্ত ধর্মে এই স্থানটি খুবই প্রাচীন এবং পবিত্র, মহাপীঠ হিসেবেও প্রসিদ্ধ। পাঠান মুঘল শাসনকালেও এই স্থানের খ্যাতি ছিল শীর্ষে। রিয়াজুস সালতিন গ্রন্থে ও রেনেলের কাশিম বাজার দ্বীপের মানচিত্রে কিরীট কোণাকে তিরোৎকোণা বলে উল্লেখ করা হয়েছে। 1777 বঙ্গাব্দে বিজয়রাম সেন রচিত তীর্থমঙ্গল কাব্যে কিরীটেশ্বরীর বর্ণনা আছে। কিরীটেশ্বরীর পুজো দিতে গেল শীঘ্র গতি, কতগুলি বাদ্যই গেল কর্তার সংহতি। মহা সরঞ্জাম সঙ্গে গিয়া কিরীটকোণা, দেবীকে প্রণাম কইল দিয়া কিছু সোনা। ষোড়শোপচারে পুজো কইল ভগবানে, দক্ষিণা করিল কত কইল বিতরণে। আমরা সকলে বাক্যগুলির সঙ্গে পরিচিত। এই মন্দিরে পৌষ মাসের প্রতি মঙ্গলবার এখানে দেবী কিরীটেশ্বরীর মেলা বসে। মন্দিরে দেবীর কোনো প্রতিমূর্তি নেই। একটি উঁচু প্রস্তর খণ্ড আছে। ত্রিনয়ন আবৃত একটি শিলাকে দেবী হিসেবে পুজো করা হয়ে থাকে।
এই মন্দিরের চারিদিকে অনেক ছোট ছোট মন্দির আছে। একটি চারচালা মন্দিরকে সপ্তদশ শতাব্দীর তৈরি বলে মনে করা হয়ে থাকে। রাজা বল্লভের প্রতিষ্ঠিত শিব মন্দিরও এখানে বর্তমান। তবে গ্রামের মধ্যে গুপ্ত মঠ নামে এক নতুন মন্দিরে কিরীটেশ্বরী পূজার ব্যবস্থা আছে। আর একটি কথার উল্লেখ পাওয়া যায়, অনেকে বলে থাকে নাটোরের সাধন অনুরাগী রাজা রামকৃষ্ণ বড়নগর থেকে এখানে আসতেন, দেবী কিরীটেশ্বরী সাধনা করতেন এবং সেই স্থানে আজও সেই পাথরখণ্ড বর্তমান যেখানে তিনি সাধনা করতেন। বর্তমানে প্রশাসনের বিভিন্ন তথ্যে পাওয়া যায় 2023 সালে ভারতের কেন্দ্রীয় পর্যটন মন্ত্রণালয় কিরীটেশ্বরীকে ভারতের ঐতিহাসিক পর্যটন গ্রাম হিসেবে ঘোষণা করেন। এই পিছনে যে পুকুরটি দেখা যাচ্ছে এটি মীরজাফরের স্ত্রী এটি পুকুরটিকে কৃতজ্ঞতা স্বরূপ নির্মাণ করেছিলেন এবং এটিকে কালী দিঘি হিসেবেও বলা হয়ে থাকে। সেই দিঘির জল সেই ভৈরবকে অর্থাৎ শিব মন্দিরে শিবকে দেওয়া হয়ে থাকে। এই মন্দিরটি কিরীটকোনা গ্রামে অবস্থিত এবং নবগ্রাম লালবাগ রোড থেকে গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। নিকটতম রেলপথ হলো দহপাড়া ধাম রেলওয়ে স্টেশন। গ্রাম থেকে 5 মিনিট দূরে এই মন্দির। এছাড়াও Lalbagh court road railway station থেকে এই মন্দিরে আসতে পারা যায় এবং বর্তমানে প্রায় দূর দূরান্ত থেকে এই মন্দিরে ভক্তরা প্রায় প্রতিদিনই ছুটে আসেন দেবীকে দেখার জন্য। এই ঐতিহাসিক মন্দিরটি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় অবস্থিত হতে গেলেও তার নাম খ্যাতি প্রায় দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে এবং সেই মন্দিরটি এখনও স্বমহিমায় সংরক্ষিত এবং ভক্তদের দ্বারা পূজিত হয়ে আছেন। এখানে দেখা যাবে যে বিভিন্ন মন্দির এবং তার পাশাপাশি শিবলিঙ্গের পাথরের যেসব মূর্তিগুলো রয়েছে সেগুলো বিভিন্ন প্রাচীনত্বের ছোঁয়া বর্তমান এবং এখানে যে বিগ্রহটি দেখা যাচ্ছে সেটি একটি জ্যামিতিক নকশার উপর চিহ্নিত করা আছে এবং চাঁদি দিয়ে তৈরি ত্রিনয়ন, সেখানে শিলার মধ্যে দেবীকে প্রতিষ্ঠা করা আছে এবং দেবীকে সেই হিসেবে পুজো করা হয়ে থাকে এখানে। এই আমাদের এই সতীপীঠ যেটি রয়েছে কিরীটেশ্বরী, সেটি 51টি সতীপীঠের মধ্যে অন্যতম। তার প্রাচীনত্ব এবং ঐতিহাসিক গল্প এই সব মন্দিরকে অনেক পৃথক করে রেখেছে। বর্তমানে এই মন্দিরটিতে দেখা যাচ্ছে প্রায় বিভিন্ন মন্দির প্রায় ভগ্ন দশা হয়ে রয়েছেন এবং পাশাপাশি নতুন মন্দিরও তৈরি করা হচ্ছে এবং যে মন্দিরটিতে দেবীকে দেখা যাচ্ছে সে মন্দিরও পুনর্নির্মাণ করা হচ্ছে বিভিন্নভাবে।
লোকমুখে প্রচলিত এই দেবী কিরীটেশ্বরী মন্দিরের চরণামৃত গ্রহণ করে তার সব রোগ সেরে যায় এবং আমরা এই মীর জাফরের কাহিনী থেকেও তার প্রমাণ পেয়ে থাকি। এখানে দেবীকে জবা ফুলের মালা, পাঁচ ফল দিয়ে পুজো করলে দেবী সন্তুষ্ট হন, এমনই কথিত আছে। এই মন্দিরের মধ্যে দেখা যাচ্ছে দেবী যেখানে পূজিত হচ্ছেন সেখানে একটি শিলাকে ত্রিনয়ন হিসেবে পুজো করা হয়ে থাকে এবং বিভিন্ন ফুলের মালা থেকে শুরু করে পাঁচ ফল দিয়ে দেবীকে সন্তুষ্ট করা হয়ে থাকে এবং এখানে দেবীর কোনো বিগ্রহ নেই। দেবীকে কালী মন্দিরে পুজো করা হয়ে থাকে ও দেবী এখানে শক্তি রূপ হিসেবে পূজিত। এই ঐতিহাসিক ৫১টি সতীপীঠের মধ্যে একটি কিরীটেশ্বরী গ্রামে দেবী কিরীটেশ্বরীকে একবার দর্শন করলে বলা হয়ে থাকে সকল মনোকামনা পূর্ণ হয় এবং দেবী সকলকে নিরোগ রাখেন। তাই সকলের একবার এই মন্দিরে দর্শন করে যেতেই পারেন। এই মুর্শিদাবাদে কিরীটেশ্বরী গ্রামে ৫১টি সতীপীঠের অন্যতম দেবী কিরীটেশ্বরী মন্দিরে।